হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, কারণ আমাদের সাথে একটা বড় scam হয়েছে, অনেকদিন আগেই মানে হয়ে গেছে জিনিসটা, তো সেটাই শেয়ার করব তোমাদের সাথে, তাই এসেছি। তো কিসে scam হয়েছে, কি কারণে হয়েছে আর কোথা থেকে স্ক্যামটা হয়েছে সেটা সবটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো প্রথমে একটু বলে দিই, কারণ এই যে দেখতে পাচ্ছ বান্টির হাতে একটা বই রয়েছে, এই বইটা নিয়ে স্ক্যামটা হয়েছে। তো আমাদের হলো 28 তারিখ আমাদের সিদ্ধুর বার্থডে ছিল, তো ওর বার্থডে উপলক্ষে ও একটা বুক নেবে জন্মদিনে, সেই উপলক্ষে আমরা একটা বুক অর্ডার করেছিলাম। এই বুকটাই সেম বুক অর্ডার করেছিলাম, কোথায়?
ছায়া প্রকাশনী।
ছায়া প্রকাশনীতে। তো সেইখানে অর্ডার করেছি 28 তারিখে। আজকে তোমাদের কত তারিখ? আজকে 18 তারিখ, মানে এক মাসের কাজ, আর 10 দিন হলে পুরোপুরি এক মাস কমপ্লিট হয়ে যাবে, 20 দিন হয়ে গেছে।
আজকে 18 তারিখ, মানে 20 দিন অলরেডি হয়ে গেছে, পুরো 21 দিন হয়ে গেছে প্রায়।
আর এই যে বুকটা হাতে দেখছো, তোমরা হয়তো ভাবছো বুক তো হাতে পেয়ে গেছে, তাহলে scam হলো কি করে?
হ্যাঁ,
একদমই না, এটা অর্ডার করেছে এই যে আবার ফ্লিপকার্ট থেকে, দেখো।
ফ্লিপকার্ট থেকে
আর এটা ফ্লিপকার্টে অর্ডার করাতে কদিন এসছে?
এটা 5 দিন এসছে।
5 দিনে আমরা এটা ডেলিভারি পেয়ে গেছি। তো স্ক্যামটা কি হয়েছে সেটা তোমাদেরকে বান্টি ডিটেলসে বলে দিচ্ছে, আমি কিছু বলছি না, যেহেতু ওই অর্ডারটা করেছে ওই জানে, তো ওই তোমাদেরকে ডিটেলসে বলে দেবে কিভাবে স্ক্যামটা আমাদের সাথে হয়েছে।
তো আমি এই বইটা অর্ডার করেছিলাম হচ্ছিল 28 থেকে 28শে এপ্রিল। আর দেখতেই পাচ্ছ সেম বই আমি অর্ডার করেছি ছায়া প্রকাশনী থেকে। ছায়া প্রকাশনী এখানে অনলাইনে রয়েছে, সেখানে অর্ডার করেছি।
না, তোমরা জানোই যে ছায়া প্রকাশনীটা একটা ব্র্যান্ডেড বুকের, যেখানে মানে ছায়া প্রকাশনী ছাপানো হয় বুক, সেটা তো সেইখানে মেন জায়গাতেই আমরা বুকটা অর্ডার করেছিলাম।
আর পেমেন্টও করা হয়েছে 475 টাকা কেটেছে ছায়া প্রকাশনী থেকে, দেখতেই পাচ্ছ এখানে।
এখানে কিন্তু পেমেন্ট পুরো ডান হয়ে গেছে।
হ্যাঁ,
তো ওরা বলেছিল এক সপ্তাহের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, তাই তো?
না ওখানে লেখা আছে যে 7 থেকে 8 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তারপরে আমি ফোন করেছিলাম যে ডেলিভারি পাইনি, আমি ফোন করছি, তা ফোন কন্টিনিউ রিং হচ্ছে কিন্তু ফোন করে হচ্ছিল না। তারপর দিন আমার ফোন করেছি, তা একদিন ধরেছিল, তা 4টায় ফোন করেছি, 4টার সময় তখন ফোন রিসিভ করেছে। তখন সে বললো যে 1 থেকে 2 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। কিন্তু আমি অনেকক্ষণ ওয়েট, মানে অনেক ওয়েট করেছি, কিন্তু তার সাথে ডেলিভারি পাইনি। তা রিসেন্ট মানে গত 3-4 দিন আগে ফোন করেছি আবার সকালবেলা, তখন বাজে 11টা, একদিন ফোন ধরলো, তো সে বললো তোমাকে নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করে নাও, তো দেখো কি বলে। তো সেই নাম্বার আমাকে দিয়েছে, সেই নাম্বারটা তোমাকে দেখাচ্ছি। আমি কতবার ফোন করেছি ছায়া প্রকাশনী দেখাচ্ছি আমি। বাধ্য হয়ে আমার একটা নাম্বার দিয়েছে, সেটা সেই নাম্বারে কন্ট্যাক্ট করছি, সে ফোন ধরছে না। প্রায় 8-9 বার ফোন করেছি, কন্টিনিউ 3-4 দিন ফোন করছি, মানে ফোন রিসিভ করছে না, ফোন কেটে দিচ্ছে। আর বুঝতে পারছি না মানে কী ব্যাপারে কী হয়েছে, কিছু বুঝতে পারছি না। আর অলরেডি তো আমি পেমেন্ট করে দিয়েছি, এখন বইটা এখন ডেলিভারি পাইনি। তা এত বড় একটা scam আমাদের সাথে মানে করবে অনলাইনে এই প্রথম ফার্স্ট টাইমে, তো হ্যাঁ প্রথমবার, তো খুবই খারাপ লাগছে যে এত বড় একটা মানে কোম্পানি ছায়া প্রকাশনী, যে এই যে বইটা দেখতে পাচ্ছ, এই যে বইটা, মানে এত বড় একটা কোম্পানি এরকমভাবে করবে আমাদের সাথে, তা ভাবা যায়নি।
প্রথমবার। তো যাই হোক, আমি তোমাদের সামনে ভিডিওটা করার একটাই কারণ যে এরকম যেন কারোর সাথে না হয়। অ্যাকচুয়ালি একটা ডেলিভারি আসতে 20 দিন লাগে না, হয়তো কোনো কারণে অনেকটা 5 দিনে চলে এসে না, একটা অর্ডার করলে হয়তো কোনো প্রবলেমের জন্য সেখানে এক সপ্তাহ লেট হোক, হ্যাঁ
কেন আমি তো অর্ডার করেছি ফ্লিপকার্টে, মাত্র 5 দিন চলে এসেছি। না ওখানে লেখাও আছে, মানে শিপিংটা লেখা আছে 7 থেকে 8 দিন লাগে ডেলিভারিতে, কিন্তু সেখানে অলরেডি 20 দিন, 20 থেকে 21 দিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ডেলিভারি হয়নি,
হ্যাঁ, তো সেখানে দুদিন বেশি দেরি হোক, তো এতদিন। আরও সব থেকে বড় কথা কি, ফোন করলে কেউ ফোনটা রিসিভ করছে না, ফোন ধরছে না।
ফোন রিসিভ করছে না।
যেখানে একটা অ্যাপে ফোন করলে, একটা কিছুতে ফোন করলে, তো সেখানে তো ফোন করবে, তো এত বড় একটা অ্যাপ নিয়ে খুলে রেখেছে, তাহলে নিশ্চয়ই ছায়া প্রকাশনী না হয়ে ওটা অন্য কিছু।
এবার আপনার একটা নাম্বারও দিল, সেই নাম্বারও কল করলাম, কিন্তু সেও ধরলো না ফোন।
যাই হোক, তাদের কোম্পানি না, তা ছায়া প্রকাশনীও যদি দেখে থাকে, মানে যেখানে হোক যাদের ব্র্যান্ডেড এটা, মানে যাদের কোম্পানি হিসাবে তাদের অ্যাপটা খোলা হয়েছে, যাদের বুক যেখানে ছাপানো হয়, তো তারা যদি তাদের অ্যাপ যদি না থেকে থাকে তাহলে তাদের অ্যাপ নিয়ে অনেকে ফ্রড করছে, তাই তো? এটাই তার মানে। কারণ ছায়া প্রকাশনী একটা বড় নাম করা বই যেখানে ছাপানো হয়, তোমরা সেটা সবাই জানো। আর এই ছায়া প্রকাশনীর বুক আমরা সবাই ইউজ করি মোটামুটি,
এমনকি ওখানে মানে ফ্লিপকার্ট থেকে আমাকে 450 টাকা নিয়েছে, আর ওখান থেকে আমি মানে বুক করছি 475 টাকা নিয়েছে, মানে 25 টাকা এক্সট্রা বেশি লেগেছে আমার।
ওখানে চার্জটাও কিন্তু বেশি। তো আমরা তো এতদিনে আমরা প্রত্যেকেই এখন সবাই অনলাইনে অ্যাপেই আমরা অনেক কিছু অর্ডার করে থাকি, অনেকের সাথে অনেক কিছু scam হয়, আমার আজ পর্যন্ত কোনোদিন এখনও হয়নি। আমার বিশ্বস্ত অ্যাপ যেগুলো ফ্লিপকার্ট, অ্যামাজন, অনেক কিছুই আছে, মিন্ত্রা, অনেক কিছুই আছে যেগুলো থেকে আমরা মানে ব্যবহার করি, অর্ডার করি, জিনিস আনি টাইম টু টাইম, সেখান থেকে আমরা ডেলিভার হয়ে যায়, আমাদের জিনিস পেয়ে যাই। তো এই যে এই ছায়া প্রকাশনীতে ফার্স্ট টাইম আমরা অর্ডার করলাম, আর ফার্স্ট টাইম অর্ডার করি আমাদের সাথে scam হয়ে গেল। তো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল। টাকাটা ম্যাটার তো অবশ্যই করে, 1 টাকা 2 টাকা না, 450 মানে 475 টাকা, তাও মানে টাকাটা বাদ দিয়েও যদি দেখি এত বড় scam এক এক মানুষের সাথে করতে করতে, এত বড় একটা ব্র্যান্ডের নাম যেটা, তো সেখানে আমার মনে হয় এটা ছায়া প্রকাশনী না, ওদের নামে ফ্রড করেই খোলা হয়েছে।
ছায়া প্রকাশনী তাহলে এত বড় একটা ব্র্যান্ডের ইয়ে, তা কিছু কি বলবো কিছু বলার নেই এখানে।
যাই হোক, হবে একটা। তো তোমরাও এর থেকে সতর্ক থেকো, তোমরাও বুক অর্ডার করলে অবশ্যই
না হলে তাহলে ফোনে তাহলে আসতো না, টুলু বলারের নামটা আসতো না, ছায়া প্রকাশনী।
অনেক রকমের এখন সিস্টেম হতেই থাকে, যাই হোক হতে পারে অবশ্যই, তারাও হয়তো, আমরা তো জানি না, আমরা এখানে বসে আছি কোনটা থেকে কে কি করছে, কোথা থেকে কি ফ্রড হচ্ছে সেটা আমরা কি করে জানবো।
আর।
ফ্রড যা হওয়ার সেটা তো আমাদের সাথেই হয়ে গেল না, আমাদের টাকাটাই চলে গেল। তো এই বইটা আবার অর্ডার করার কারণ যেহেতু ওর বার্থডে গিফট, ও বার্থডেতে নেবে বলে বলেছিল, তো তার জন্য আমরা আবার ফ্লিপকার্টে অর্ডার করেছি। আর ফ্লিপকার্ট এতটাই বিশ্বস্ত একটা অ্যাপ যেখান থেকে আমরা অর্ডার করি, দেখো 5 দিনের ডেলিভারি টাইম দেখেছি, 5 দিনের মাথায় ঠিক ডেলিভারি দিয়ে দিয়েছে। তো যাই হোক, তোমরাও এরকম কিছু অর্ডার করতে গেলে খুব সাবধানে দেখে ভালোভাবে তারপরে অর্ডার করো। এইটুখানি তোমাদের জানানো ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।